হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, অনেক সময় এমনও হয় যে আমি অনেক কিছু ভুলে যাই, ঠিক আছে? প্রতিদিন সকাল এগারোটায় ভিডিও করতে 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 এমন অনেক ভিডিও থাকে যেগুলো কন্টিনিউ চলে, কিন্তু আমি হয়তো তোমাদের আপডেট দিতে ভুলে যাই। তো সেরকমই একটা ভিডিও আজকে হতে চলেছে। এই আজকে যে ভিডিওটা তোমরা দেখছো, এতক্ষণ থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো কী বিষয়ে কথা হতে চলেছে। এই বিষয়ে গত পরশু দিন মনিকা দি আমাকে মেসেজ করেছিলেন, বলেছেন অনির্বাণ তুমি যেই অ্যাডেনিয়ামের ডাল থেকে চারা তৈরি করার ভিডিওটা দেখিয়েছিলে সেটা কি হলো, তুমি তো আর কিছু বললে না। তখন আমার টনক নড়লো, হ্যাঁ ঠিকই তো, আমি তো আজ থেকে প্রায় তিন মাস আগে ভিডিওটা দিয়েছিলাম অ্যাডেনিয়ামের ডাল থেকে চারা তৈরি করা যায় কি করে করতে হয়, তার একটা ডিটেল ভিডিও আমি পোস্ট করেছিলাম। সেটা কি হলো সত্যি আপডেট দেওয়া হয়নি, খুব বড় ভুল হয়ে গেছে। তখন আমি মনিকা দিকে বলেছিলাম যে হ্যাঁ দিদি খুব তাড়াতাড়ি ভিডিও আসবে। তো ভাবলাম এখনই আপডেটটা দিয়ে দিই, মানে ডালগুলো আলটিমেটলি কী অবস্থায় আছে না আছে, আদতেও কিছু হলো কি না হলো সব কিছু। এই ভিডিওটা প্রায় তিন মাস আগে আমি করেছিলাম। আমি অ্যাডেনিয়ামে যখন ডাল কাটিং করেছিলাম, সে ডালগুলো নিয়ে কি করে প্রসেস করে সেখান থেকে চারা তৈরি করতে হয় তার ডিটেল ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম, তোমরা দেখেছিলে, ঠিক আছে? যারা দেখোনি আমার পুরোনো অ্যাডেনিয়ামের ভিডিওগুলো একটুখানি উল্টে পাল্টে দেখো, ওখানে ডিটেল আছে। শুধু আমি না, ধনঞ্জয় কাকুও বলেছিল কি করে অ্যাডেনিয়ামের ডাল থেকে চারা তৈরি করতে হয়। কাকুর একরকম টেকনিক, আমার একরকম টেকনিক, যার যেটা পছন্দ সেরকম সে করতে পারে। তো প্রায় তিন মাস হয়ে গেছে, এখন ডালের কি অবস্থা আছে সেটাই এক ঝলক তোমরা থাম্বনেলের ছবিতে তো দেখতেই পাচ্ছ। এবার কথা হচ্ছে যে এই ডালগুলো কি আদেও মানে কোনো কাজের না অকাজের, সেটা নিয়ে আজকে কথা হবে। প্রথমে তোমাদের একটুখানি দেখাই, দেখো এই হচ্ছে আমার সেই অ্যাডেনিয়ামের ডাল, যেগুলো আমি তোমাদের সামনেই বসিয়েছিলাম। দেখো খুব সুন্দর গ্রোথ আছে। হ্যাঁ অবশ্যই আরও অনেক ডাল ছিল, যেটা আমি সবসময় বলি যে একটা বসালেই যে একটা তোমার চারা হয়ে যাবে এটা কখনোই হয় না, একসাথে অনেকগুলো ডাল বসাতে হয়। এখানে এই টপটার মধ্যে পুরো ভর্তি ছিল, সেখান থেকে বর্তমানে দুই চার পাঁচ ছ ছখানা ডাল হয়েছে। এবার তোমাদের মনে হতে পারে ছটা ডালই কি চারা তৈরি হয়েছে, একটা যে কোনো একটা তুলে তোমাদের দেখাই। দেখো দেখো রুটসটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের মনে হতে পারে এটাতে তো আছে, অন্য একটা অনিমা তুলে দাও, কোনটা তুলবো? এইটা তুলি, বড়টাই তুলি। বাবা দেখো রুট সিস্টেমটা জাস্ট দেখো, কতটা রুট দেখতে পাচ্ছ, দেখো, ঠিক আছে। তো অ্যাডেনিয়ামের ডাল থেকে যে চারা তৈরি করা যায় সেটা আমি একদম হাতে কলমে তোমাদের দেখিয়ে দিলাম। এবার কিছু কথা বলা যাক এরপরে। অনেকে নিশ্চয়ই চারা তৈরি করে ফেলেছো আমার ভিডিও দেখে, তাদের জন্য বলবো, আর যারা করোনি নেক্সট টাইম অবশ্যই করো। ডালগুলো কেন ফেলে দেবে, এগুলোতে কিন্তু সুন্দর চারা তৈরি করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের গিফট করতে পারো। এবার অনেকে এটা বলে বেড়ায় বা আমি নিজেও শুনেছি যে অ্যাডেনিয়ামের ডাল থেকে যে চারা তৈরি হয় এইগুলো দিয়ে নাকি ফুল হয় না, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে এগুলো মানে কডেক্স মোটা হয় না, এটা দু নম্বর। আর তিন নম্বর হচ্ছে এই ডালগুলো মাটিতে প্রতিস্থাপন করার পর বেশি দিন নাকি বাঁচে না। এই তিনটে কথা আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মুখ দিয়ে শুনেছিলাম। এই তিনটে উত্তরই আমি তোমাদের দিয়েছি। অ্যাডেনিয়ামের ডাল থেকে চারা করলে হান্ড্রেড পারসেন্ট ফুল হয়। ডাল থেকে চারার অনেক নিদর্শন আমার কাছে আছে, গাছগুলো নট শুধু আমার না, মিলনের বাড়িতে যখন ভিডিও করেছিলাম আজ থেকে অনেক দিন আগে, মিলনের এরকম মোটা মোটা কডেক্সওয়ালা ডালের গাছ আছে যেগুলো কডেক্স এরকম মোটা, ঠিক আছে। অ্যাডেনিয়ামের ডাল থেকে চারা করলে যে কডেক্স মোটা হয় না, এটাও একটা ভুল ধারণা। হ্যাঁ, এবার একটা বীজের চারা যেরকম একটা হিউজ মোটা এরকম একটা পরিসর নেবে, সেটা অবশ্যই ডাল থেকে নয়, কিন্তু তার মানে এই না যে ওটা শুধু লম্বা হতে থাকবে, এরকম কিন্তু কখনোই হয় না। ওর কডেক্সও কিন্তু মোটা হয়, মানে একদমই মোটা হবে না, এটা কিন্তু একদম ভুল ধারণা। তো অ্যাডেনিয়ামের ডাল থেকে চারা করলে ফুল অবশ্যই তোমরা পাবে, কডেক্সও মোটা হবে। প্লাস যারা ভাবে যে বেশি দিন বাঁচে না, এটা কিন্তু একদমই না, বহু বছর তোমাদের কিন্তু অ্যাডেনিয়ামের ডাল থেকে চারাগুলো বাঁচে। এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল যে এই ডাল থেকে চারা করলে এর মধ্যে কি গ্রাফটিং করা পসিবল? Hundred percent possible. যদি তোমরা চাও এই ডালগুলোর মধ্যে ইজিলি গ্রাফট করতে পারো, যে কোনো অন্য গাছের শিয়ন এনে কিন্তু তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবার হয়তো অনেকে আমাকে প্রশ্ন করে যে অনির্বাণ এখন কি ডাল বসানো যাবে? দেখো এখন বসিও না, কারণ দেখো আর এইটা সেপ্টেম্বর মাসের মিডিল, এরপর অক্টোবর পড়ে যাচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে শীতের দিকে চলে যাবে। তো এই সময় ডাল বসালে সেটা অত ভালো কার্যকর হবে না। তোমরা নেক্সট ফেব্রুয়ারি মাসে বসাবে। আর একটা ডাল থেকে চারা হতে দু থেকে আড়াই মাস সময় লাগে, মানে জাস্ট বসাবার হয়ে যাবে এটা কখনোই হয় না। মানে এটা কিন্তু প্রায় তিন মাস, তিন মাস পর আমি তোমাদের আজকে তুলে দেখাচ্ছি, তারপরে গাছের কন্ডিশন কিন্তু এইরকম জায়গায় একটা এসছে। মানে জাস্ট দেখো একটা ডালের গাছ কত সুন্দর হতে পারে, কত সুন্দরের কত রুট, ঠিক আছে। এইটা কোনোদিনও মরে? এইরকম ডাল যদি তুমি বানাও, এরকম ডালে কোনোদিনও মরবে জীবনে? কিন্তু এ মরবে না।
এবার কথা হচ্ছে এই ডালগুলো আমি এরপর কি করব। দেখো, এবার এগুলোকে রিপোর্টিং করতে হবে। তোমরা যে কোনো পটিং মিডিয়াতে রিপোর্টিং করতে পারো, আমার তো সব রকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরা আছে। তোমরা চাইলে সিন্ডারে বসাতে পারো, তোমরা চাইলে বালি মাটি মিশ্রণ করে বসাতে পারো, কিন্তু আমি এই পার্টিকুলার এই গাছগুলোকে বালি আর মাটির মধ্যে বসাবো। তার কারণ হচ্ছে এর গ্রোথ আমার ফার্স্ট দরকার, খুব তাড়াতাড়ি যাতে গ্রোথ নেয়, যাতে ফেব্রুয়ারি মাসে এর একটা আপডেট তোমাদের দিতে পারি, সেই জন্য আমি বালি আর মাটির মধ্যে বসাবো। এখানে একটা কথা, ছোট্ট টিপস তোমাদের দিয়ে দিচ্ছি, সিন্ডার মিডিয়াতে আমরা কেন গাছ করি? সিন্ডার মিডিয়াতে আমরা গাছ করি যাতে গাছের মানে ঝামেলা যেন না থাকে, মানে গাছে গাছ পচে যাচ্ছে, গাছে শিকড় মরে যাচ্ছে, এইগুলোর জন্য সিন্ডার মিডিয়াতে গাছ করে মানে কোনো ঝামেলা থাকবে না, গাছ গ্রোথ নেবে। কিন্তু সিন্ডারে গাছে গ্রোথ আর মাটিতে গাছের গ্রোথের মধ্যে অনেক ডিফারেন্স আছে। মাটির মধ্যে গাছ করলে সেই গাছে রিস্ক থাকে যে জল জমে গাছ মারা যেতে পারে, কিন্তু সিন্ডারে যেটা থাকে না। কিন্তু মাটিতে গাছ বসালে তোমাদের গাছের গ্রোথ অনেক ফাস্ট হয়, র্যাপিডলি হবে, যেটা সিন্ডারে কিছুটা হলেও স্লো হবে, বোঝা গেছে? তো সিন্ডার আর মানে মাটির মধ্যে এটা একটা বেসিক ডিফারেন্স, গ্রোথিংয়ের ডিফারেন্স, আর অন্য কোনো ব্যাপার না। তো তোমরা চাইলে সিন্ডারে বসাও, মানে মাটিতে বসাও, সব কিছু তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি এটা পার্টিকুলারলি মাটি আর বালি, সিক্সটি পার্সেন্ট বালি ফর্টি পার্সেন্ট মাটির রেশিওতে আমি বসাবো। মোটমাট কথা, মা বালি বেশি মাটি কম, এটুকুই মাথায় রাখবে। অল্প ভার্মি কম্পোস্ট অ্যাড করব, বেশি একদম খাবার দাবার দেওয়ার দরকার নেই। হাড়ের গুঁড়ো, শিংকুচি এখন কোনো দেওয়ার দরকার নেই। নিমখোল মানে এক চামচ মতো মাটিতে মেশানো যেতে পারে, ব্যাস, that's it. আর এর পটিং মিডিয়াতে আমি কিছু মেশাবো না, এতেই যা কাজ হওয়ার হবে, ঠিক আছে? তো এই ছিল আজকে টোটাল ভিডিও, তোমাদের একটা আপডেট ভিডিও দিয়ে দিলাম। এই ভিডিওটা সত্যি আমার অনেক আগে করা উচিত ছিল, তোমাদের মধ্যে থেকে মানে না বললে আমি তো ভুলেই যেতাম, ঠিক আছে, সত্যি ভুলে যেতাম। তো কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইরকম ভিডিওর জন্য কিন্তু কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নিচে থাকা রেড কালার সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমি কিন্তু এরকম ভিডিও প্রতিদিন সকাল এগারোটায় তোমাদের জন্য নিয়ে আসি, ঠিক আছে? তো নেক্সট টাইম অ্যাডেনিয়ামের ডাল কাটলে কেউ ফেলে দেবে না, এখানে সেখানে এরকমভাবে বসিয়ে চারা তৈরি করবে। হ্যাঁ অবশ্যই, মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস কখনোই হয় না, মানে কুড়িটা বসালে ধরো দশটা বারোটা হলো, কিন্তু দশ বারোটা গাছ তো হচ্ছে। দশ বারোটা গাছ হওয়া মানে তুমি সেই গাছগুলো বন্ধুদের দাও, বা আরও যাদের দরকার তাদের দাও, তাদের ভালো লাগবে, ঠিক আছে? তাই নয় কি? হ্যাঁ একদম ঠিক। তো চলো এরকমভাবে আমরা সবুজ ছড়াতে থাকবো চারদিকে, সবাই সবুজ প্রেমে যাতে আবদ্ধ হয় সেটাই আমরা চাইবো। এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় তোমাদের সবার প্রিয় মুশকিল আসান নিয়ে অনির্বাণ ফেরত আসছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।